শাকিব খানের নির্দেশনায় জন্মদিনে মানবিকতার এক দৃষ্টান্ত স্থাপন করলেন শবনম বুবলী।
Happy birthday.
চিত্রনায়িকা শবনম বুবলির জন্মদিনে শাকিব খানের কি নির্দেশনা ছিল আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির জন্মদিন আজ। আজ বৃহস্পতিবার তার জন্মদিন উপলক্ষে এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছেন। বিশেষ এই দিনটি বুবলি কাটালেন রাজধানীর একটি বৃদ্ধাশ্রমে, যেখানে প্রবীণ বাবা মায়েদের সাথে সময় কাটিয়ে তাদের হাতে উপহার তুলে দিয়েছেন। এদিন বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করে বুবলি জানান, তিনি জন্মদিনের আনন্দ বৃদ্ধাশ্রমে কাটিয়েছেন। ভিডিওতে দেখা যায় বুবলি সেখানে প্রবীণ বাবা মায়েদের হাতে উপহার সামগ্রী তুলে দিচ্ছেন। তিনি তাদের জন্য নতুন শীতবস্ত্র, কম্বল উপহার দেন এবং নিজের হাতে একজন প্রবীণ বাবাকে খাইয়ে দেন। বৃদ্ধাশ্রমে কাটানোর সময় নিয়ে নিজের গভীর অনুভূতি প্রকাশ করে বুবলি সেই পোস্টে লিখেছেন, জন্মদিনের মতো এত স্পেশাল সুন্দর একটি দিন আমার পরিবার, সম্মানিত সাংবাদিকগণ, প্রিয় ভক্তকুল, শুভাকাঙ্ক্ষী সহ নানান শুভেচ্ছা এবং ভালোবাসায় কাটানো হয়, যা সত্যি আমার জন্য অনেক বড় আনন্দের এবং ভাগ্যের। ঠিক তার পাশাপাশি এমন কিছু সময় থাকে যা মনের শান্তি ও আত্মতৃপ্তি আরও কয়েকগুণ বাড়িয়ে দেয়। এই সময়টি ঠিক তেমনই। এই বাবা মায়েদের সাথে কাটানোর সময়গুলো অনেক স্মরণীয় হয়ে থাকল। বলা বাহুল্য, বুবলির এই আয়োজন যেমন তার ব্যক্তিগত আনন্দকে ছাপিয়ে এক মানবিক আনন্দ তৈরি করেছে, তেমনি নেটিজেনদের প্রশংসাও কুড়িয়েছে। এদিকে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির জন্মদিনকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় চলছে অনেক আলোচনা সমালোচনা। তবে ঘনিষ্ঠ এক সূত্রের ভিত্তিতে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের নির্দেশনা অনুযায়ী চিত্রনায়িকা শবনম বুবলি তার জন্মদিন উদযাপন করেছেন। তো প্রিয় দর্শক, সত্যি কি ঢালিউড সুপারস্টার শাকিব খানের নির্দেশনা অনুযায়ী চিত্রনায়িকা শবনম বুবলি তার জন্মদিনের আয়োজন করেছিলেন? আর এ প্রসঙ্গে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।